আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে ধরি T such that R cube tends to R cube একটি যোগাশ্রয়ী রূপান্তর, যেখানে T of X Y Z equal X plus two Y minus Z, Y plus Z R X plus Y minus two Z. Image এবং কার্নেলের ভিত্তি এবং মাত্রা নির্ণয় করো। তাহলে আমাদের এ প্রশ্নে বলা আছে যে একটা রূপান্তর দেওয়া আছে, যে রূপান্তরটা হচ্ছে T such that R cube tends to R cube একটি যোগাশ্রয়ী রূপান্তর, আর আমাদের সেই যোগাশ্রয়ী রূপান্তরটা এখানে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমাদের ইমেজ এবং কার্নেলের ভিত্তি এবং মাত্রা নির্ণয় করতে হবে। আমরা দেখেছি যে ইমেজের মাত্রা কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে আমরা প্রথমে আমাদের এখানে দেওয়া আছে যে যে যোগাশ্রয়ী রূপান্তরটা আমরা এটা এখানে লিখে দিলাম। এরপর আমরা জানি যে এখানে আমাদের কি আছে আর কিউব, আর কিউব মানে আছে এখানে আছে আর কিউব একটা আছে আমাদের বাস্তব জগতের, মানে রিয়াল মানে কি বাস্তব, বাস্তব জগতের সকল ত্রিমাত্রিক জগৎ আছে একটা, এবং আর কিউব আছে আমার অন্য আর একটা ত্রিমাত্রিক জগৎ। তাহলে আমাদের এখানে রূপান্তরটা হবে কি তিন মাত্রা থেকে তিন মাত্রা বা তিনটা উপাদান থেকে তিনটা উপাদানে আমাদের এরকম রূপান্তরটা হবে। এখন আমরা এই যে আর কিউব এর একটি আদর্শ ভিত্তি ধরে নিলাম, এটা আর কিউব এর একটি আদর্শ ভিত্তি ধরে নিলাম। তাহলে একটা আছে ই ওয়ান ভেক্টর সমান ওয়ান জিরো জিরো, আর একটা আছে ই টু সমান জিরো ওয়ান জিরো, এবং আমরা আর একটা ধরলাম ই থ্রি সমান জিরো জিরো ওয়ান। তাহলে এখানে আর কিউব থাকার কারণে কিন্তু আমরা তিনটা ভিত্তি ধরলাম, এটা হবে আর কিউবের আদর্শ ভিত্তি, এটা আপনারা মুখস্থ করে নেবেন। তাহলে একটা ধরলাম E one, E two, E three. তাহলে ই ওয়ান হবে কি প্রথমটা হবে জিরো, প্রথমটা সরি প্রথমটা হবে ওয়ান এবং বাকি দুইটা হবে জিরো। ই টুর ক্ষেত্রে হবে মাঝেরটা জিরো, মানে দুই নাম্বারটা হবে ওয়ান আর বাকি দুইটা হবে জিরো। আর ই থ্রির ক্ষেত্রে আমাদের তিন নাম্বারটা হবে ওয়ান আর সামনে দুইটা হবে জিরো। তাহলে আমরা একটা E one, E two, E three, E one সমান ধরলাম one zero zero, E two সমান জিরো ওয়ান জিরো আর ই থ্রি সমান জিরো জিরো ওয়ান। তাহলে এখন আমাদের আমাদের এই যে এইখানে যে আদর্শ রূপান্তরটা দেওয়া আছে বা যোগাশ্রয়ের অপারেটরটা দেওয়া আছে, সেখানে আমরা এক্স ওয়াই জেড এর জায়গায় আমরা এখন কি করব, এই আদর্শ ভিত্তি দ্বারা সিদ্ধ করব। অর্থাৎ আদর্শ ভিত্তির যে মানগুলো আছে এই মানগুলো দ্বারা আমরা এই সমীকরণক সিদ্ধ করব। এরপর আমরা ই টু দ্বারা এই সমীকরণকে সিদ্ধ করব, এরপর ই থ্রি এর উপাদানগুলো দ্বারা এই সমীকরণকে সিদ্ধ করব। সিদ্ধ করিয়ে আমরা সেখান থেকে তিনটা তিনটা যোগাশ্রয়ী রূপান্তর পাবো, অর্থাৎ তিনটা রূপান্তর পাবো। একটা হবে কি এই যে ই ওয়ানকে ট্রান্সফরমেশন করব, ই টুকে ট্রান্সফরমেশন করলাম আর ই থ্রিকে ট্রান্সফরমেশন করলাম। তাহলে টি অফ এখন আমাদের আছে এখানে আছে কি ই ওয়ান, ই ওয়ানের ট্রান্সফরমেশন মানে এই যে টি, এখানে ই ওয়ানের মান আছে ওয়ান জিরো জিরো, এই যে ওয়ান জিরো জিরো। এরপরে আছে ই টু, ই টু এর মান হচ্ছে কত জিরো ওয়ান জিরো, এই যে জিরো ওয়ান জিরো। আর ই থ্রি এর মান কত জিরো জিরো ওয়ান, এই যে জিরো জিরো ওয়ান। এখন আমাদের যে ফাংশনটা দেওয়া আছে বা যে রূপান্তরটা দেওয়া আছে সেটা হলো টি এর এক্স ওয়াই জেড এর। তাহলে এই এক্স ওয়াই জেড এর পরিবর্তে আমরা এখন ওয়ান জিরো ওয়ান বসাবো।
তাহলে আমাদের এখানে কি আছে, এখানে আছে হলো আমাদের X plus two Y minus Z. তাহলে আমাদের এখানে এক্স মানে কত, এই এক্সটা হবে ওয়ান আর ওয়াই এবং জেড হবে জিরো, তাহলে one plus zero minus zero. তাহলে আমরা এখানে one plus two into zero মানে জিরো মাইনাস জেড, জেডটা আছে জিরো। তাহলে আমরা এখানে এ মানটা কত পেলাম, এই প্রথম মানটা পেলাম হলো ওয়ান। এরপর আমরা যদি এখানে বসাই আমাদের ওয়াই হচ্ছে জিরো, জেড হচ্ছে জিরো, তাহলে জিরো প্লাস জিরো করলে কত হয়, আমাদের এটা হচ্ছে জিরো। এবং এখানে যদি আমরা বসাই এক্সের মান ওয়ান, ওয়াইয়ের মান জিরো, জেডের মান জিরো, কারণ হচ্ছে আমাদের এইখানে ছিল ওয়ান, এটা ছিল জিরো, এটা ছিল জিরো, মানে এই যে প্রথমটার জন্য ই ওয়ানের জন্যে আমরা বের করলাম। এখন আমাদের এখানে যদি বসাই তাহলে এক্সটা হচ্ছে ওয়ান, এরপর হচ্ছে কি ওয়াই হচ্ছে জিরো, জেড হচ্ছে টু ইন্টু জিরো, তাহলে আমরা এখান থেকে পাবো one plus zero plus zero মানে এই যে এখানে ওয়ান। তার মানে যখন আমাদের এই যে এই মানটা আমরা এইখানে বসাই দিলাম তখন আমরা এক্স ওয়াই জেডের যে মানটা পাইলাম সে মানটায় রূপান্তর হলো কত, ওয়ান জিরো ওয়ান। আচ্ছা, এরপরে আমরা কি করবো, আবার এই সমীকরণে আমরা কি বসাবো ই টু। তাহলে ই টু আছে কি জিরো ওয়ান জিরো, তাহলে এক্সের জায়গায় বসবে জিরো, ওয়াইয়ের জায়গায় বসাবো ওয়ান, জেডের জায়গায় বসাবো জিরো। তাহলে এখানে আমাদের এক্স আছে, তাহলে এক্সটা হবে জিরো প্লাস এটা কি ওয়াই, তাহলে হবে টু ইন্টু ওয়ান। এরপরে আমাদের এখানে কত আছে মাইনাস জেড, তাহলে জেডটা কত জিরো। তাহলে এখানে আমরা কত পাইলাম, এই যে টু আর ওয়ান গুণ করলে টু, তাহলে আমাদের এই যে প্রথমটা হলো টু। এরপর আমরা যদি এখানে বসাই তাহলে ওয়াই কত, ওয়াই হচ্ছে আমাদের ওয়ান প্লাস এই জেডটা আছে জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো মানে কি এই যে আমাদের এটা হচ্ছে ওয়ান। এরপর আমাদের এখানে বসাবো, তাহলে এক্সটা হচ্ছে জিরো প্লাস ওয়াইটা হচ্ছে ওয়ান মাইনাস টু ইন্টু জেডটা কত জিরো, তাহলে zero plus one minus zero মানে এটা হচ্ছে যোগ করলে হচ্ছে এই যে ওয়ান। এরপর আমরা এখন আবার আমাদের এইখানে আমরা এবার এক্সের মান বসাবো জিরো, ওয়াই বসাবো জিরো, জেড বসাবো ওয়ান। তাহলে এখন আমরা বসাই, তাহলে এখানে আছে এক্সটা আছে zero plus two into zero minus জেডটা আছে ওয়ান, তার মানে zero plus zero minus one, তাহলে এই যে এটা হলো মাইনাস ওয়ান। এরপরে এখানে বসাই, তাহলে এক্স নাই, ওয়াই হচ্ছে জিরো প্লাস জেড হচ্ছে কত ওয়ান, জেডের মান হচ্ছে ওয়ান, তাহলে জিরো প্লাস ওয়ান যোগ করলে হলো এই যে আমাদের ওয়ান। এরপর আমাদের এখানে আছে কত, এক্স হলো জিরো প্লাস ওয়াই হচ্ছে zero minus two into Z হচ্ছে কত ওয়ান, তার মানে এইগুলো যদি আমি যোগ করে লিখি তাহলে হবে আমাদের কত, আর টু দি ওয়ানকে গুণ দিলে টু হবে, সামনে মাইনাস আছে এই যে মাইনাস টু, তাহলে এই যে মাইনাস টু। তার মানে আমাদের এই তিনটা আদর্শ ভিত্তি দ্বারা আমাদের এই যোগাশ্রয়ী রূপান্তরকে আমরা সিদ্ধ করলাম, সিদ্ধ করে সেখান থেকে আমরা এই তিনটা মান বের করলাম। এখন আমরা যদি প্রথমে আমরা ইমেজ এর মাত্রা বের করতে যাই, ইমেজের মাত্রা বের করতে যাই, তাহলে আমাদের নিয়ম হচ্ছে আমরা যে আদর্শ ভিত্তি দ্বারা আমাদের এই যোগাশ্রয়ী রূপান্তরকে সিদ্ধ করিয়ে যে মানগুলো পাই পেয়েছি ওই মানগুলো দ্বারা আমাদের একটা কি করতে হবে, আমাদের একটা ম্যাট্রিক্স গঠন করতে হবে। এরপর সেই ম্যাট্রিক্সটাকে আমাদের ইসালন আকারে প্রকাশ করতে হবে। এই ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা যদি দেখি সেখানে দুইটা বা তিনটা সারি বিদ্যমান, অর্থাৎ যত যতটি অশূন্য সারি বিদ্যমান থাকবে তত হবে তার মাত্রা, এবং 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 কি হবে, এবং তার হচ্ছে ভিত্তি কি হবে, জয়টা সারি অশূন্য থাকবে তয়টাই হবে তার ভিত্তি। তাহলে আমরা এখন সেটা দেখব। তাহলে আমরা এই যে এখানে লিখলাম E one E two E three, E one E two E three এর ট্রান্সফরমেশনের যে মানগুলো পাইছি সেই মানগুলোকে সারি বিবেচনা করিয়া ম্যাট্রিক্স নিয়ে পাই। এই যে প্রথমে আছে, প্রথম সারি আছে ওয়ান জিরো ওয়ান, এই যে ওয়ান জিরো ওয়ান, এরপর আছে কত টু ওয়ান ওয়ান, এই যে টু ওয়ান ওয়ান, এরপর কত minus one one minus two, minus one one minus two. এখন আমরা এই সমীকরণটাকে আমাদের ইসালন আকারে প্রকাশ করতে হবে। ইসালন আকারে প্রকাশ করতে গেলে আমাদের এইটা আছে অশূন্য সারি, এই সারিটা আমাদের সব সময় কি হবে, অশূন্য হবে, অর্থাৎ এটা ঠিক থাকবে। এখানে আছে one zero one one zero one, প্রথম সারিকে ঠিক রাখলাম। এরপর আমাদের এই টুটাকে জিরো বানাইতে হবে এবং এই ওয়ানটাকে জিরো বানাইতে হবে, এবং পরবর্তীতে আমাদের এইখানে যা থাকবে এটাকেও জিরো বানাইতে হবে, অর্থাৎ এই যে এখানে। এখন আমরা যদি এই টুকে জিরো বানাইতে যাই তাহলে আমরা এই দ্বিতীয় সারি বিয়োগ টু ইন্টু প্রথম সারি করব। তাহলে এটা প্রথম সারি, এটা দ্বিতীয় সারি, এটা তৃতীয় সারি। তাহলে এই টুকে জিরো বানাইতে গেলে এই যে আমরা এখানে লিখলাম R two minus two R one, তাহলে যদি আমি বিয়োগ করি তাহলে দুই বিয়োগ দুই তাহলে হচ্ছে জিরো, এই যে ওয়ান বিয়োগ টু ইন্টু জিরো মানে জিরো, তাহলে এখানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান বিয়োগ এই এই সারিকে দুই দিয়ে গুণ দিছি তাহলে হলো ওয়ান মাইনাস টু মানে এই যে মাইনাস ওয়ান। এরপর আমরা কি করলাম যে এইটাকে যদি জিরো বানাই তাহলে এই প্রথম সারি আর তৃতীয় সারি যোগ করলাম, তাহলে ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে হলো জিরো, এই জিরো আর ওয়ান যোগ করলে হলো ওয়ান, এরপর ওয়ান মাইনাস টু যোগ করলে হলো মাইনাস ওয়ান। এরপর আমাদের কাজ হবে কি যে এই যে তৃতীয় সারি, প্রথম সারি দ্বিতীয় সারি, প্রথম সারি দ্বিতীয় সারি ঠিক থাকবে, এবং আমাদের এখানে যে তৃতীয় সারিটা আছে এই তৃতীয় সারির এই ওয়ানটাকে জিরো বানাইতে হবে। এই ওয়ানটাকে যদি আমরা জিরো বানাইতে যাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে যে সেটি হচ্ছে যে আমরা এই যে কি করব, এই যে এটা আছে আমাদের কি তৃতীয় সারি বিয়োগ দ্বিতীয় সারি, তৃতীয় সারি বিয়োগ দ্বিতীয় সারি করলে আমাদের এই ওয়ানটা জিরো হবে। তাহলে জিরো বিয়োগ জিরো করলে জিরো, ওয়ান বিয়োগ ওয়ান করলে হয় জিরো, এবার হবে কি মাইনাস ওয়ান প্লাস ওয়ান করলে হলো জিরো। তাহলে আমরা এই যে এইটা পাইলাম, অর্থাৎ ইসালন আকারে এটা পাইলাম। এখন এখানে আমরা লিখলাম কি যে ইহা সারি ইসালন ম্যাট্রিক্স যেখানে দুইটি অশূন্য সারি বিদ্যমান। তাহলে এই যে এটা একটা অশূন্য সারি, এই যে এটা একটা অশূন্য সারি, আর জিরো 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 এইটা হচ্ছে একটা শূন্য সারি। তাহলে আমাদের এখানে অশূন্য সারি আছে দুইটা, তাহলে ইমেজের মাত্রা হবে দুই, এবং ইমেজের মাত্রাগুলোকে আমরা কি লিখবো, ইমেজটি ইকুয়াল ইমেজটি ইকুয়াল এল এস, এই ইমেজটিকে আমরা হলো সীজকের সংজ্ঞা অনুযায়ী লিখব, ইমেজটি ইকুয়াল এল অফ এস। এই পুরো অংশটা মানে কি এস কল্পনা করব। এস মানে কি একটা আমাদের সেট যদি কল্পনা করি তাহলে এই সেটের উপাদানগুলো হবে দুইটা অশূন্য সারি, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান, এই যে লিখলাম ওয়ান জিরো ওয়ান, এটাকে আমরা একটা উপাদান লিখলাম। এরপরে আমাদের ছিল জিরো ওয়ান মাইনাস ওয়ান, এই যে জিরো ওয়ান মাইনাস ওয়ান, এটাকে আমরা আরেকটা উপাদান লিখলাম। তাহলে আমাদের এখানে দুইটা অশূন্য সারি বিদ্যমান থাকার কারণে ইমেজের মাত্রা হলো দুই, এবং ইমেজের ভিত্তিটাকে আমরা কিভাবে লিখলাম যে ইমেজের ভিত্তিটাকে এল অফ এস, এই পুরো অংশটাকে এস চিন্তা করি, আর এস এর উপাদান হবে আমাদের দুইটা অশূন্য সারি, অর্থাৎ একটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান, এই যে ওয়ান জিরো ওয়ান, আর এই উপাদানগুলোকে আমরা কমা আকারে লিখলাম। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা হবে কি জি, আরেকটা হবে জিরো ওয়ান মাইনাস ওয়ান, তাহলে জিরো ওয়ান মাইনাস ওয়ান, এই যে জিরো ওয়ান মাইনাস ওয়ান, এই দুইটা হলো আমাদের কি ইমেজের মাত্রা হলো দুই এবং ইমেজের ভিত্তি হলো আমরা এইটা এখানে লিখলাম। এখন আমরা কি করব যে কার্নেলের ভিত্তি এবং মাত্রাটা বের করা দেখব। আচ্ছা, এখন আমরা যদি কার্নেলের ভিত্তি এবং মাত্রাটা বের করতে যাই তাহলে আমরা প্রথমে ধরে নিলাম যে মনে করি X Y Z equal kernel T. আমাদের এখানে তিনটা X Y X Y Z নামে তিনটা চলক কেন ধরলাম, কারণ আমাদের এখানে ছিল T such that R cube tends to R cube, মানে হচ্ছে কি এখানে আমাদের রূপান্তরটা হবে তিন মাত্রা থেকে তিন মাত্রা, তিন মাত্রা থেকে তিন মাত্রা। তাহলে এখানে আমাদের তিন মাত্রা আছে, এদের তিনটা ধরে নিলাম X Y Z belongs to kernel T, মানে কার্নেল ট্রান্সপোজটাকে ধরে নিলাম। এখন আমাদের কি হবে তাহলে অতএব আমরা বলতে পারবো এই যে এখানে আমরা যদি টি নেই মানে ট্রান্সফরমেশন নেই, transformation of X comma Y comma Z equal zero comma zero comma zero, এই জিরো কমা জিরো হলো কারণ কি এখানে আমাদের মাত্রা তিন, এই তিনটে মাত্রাকে আমরা উভয় পক্ষে মানে সমতা করার জন্য জিরো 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 এই তিনটা আমরা ধরে নিলাম। এরপর আমাদের এই যে এইখানে ছিল কি transformation of X Y Z, এইটা আমাদের কিন্তু দেওয়া ছিল, এইটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল কি প্রশ্নে দেওয়া ছিল আমাদের তিনটা সমীকরণ, একটা আছে X plus two Y minus Z comma Y plus Z, এইটা আছে দুই নাম্বার, আর একটা আছে X plus Y minus two Z, এইটা লিখলাম। এইটা এই যে transformation of X Y Z এইটা আমাদের প্রশ্নে যেইটা দেওয়া ছিল এইটা ইকুয়াল, আর এখানে যা আছে এটা লিখলাম। এরপরে এইটাকে আমরা একটা সমীকরণ জোট গঠন করলাম, তাহলে X plus two Y minus Z equal zero, X plus Y minus two Z equal zero, আর একটা হলো কি Y plus Z equal zero লিখলাম। এখন আমরা এই সমীকরণ জোটটাকে ইচালন আকারে প্রকাশ করব। আচ্ছা, ইচালন আকারে প্রকাশ করতে গেলে আমরা কি করব, আমাদের প্রথমে যে এই যে এইখানে যে এক্সটা আছে এই এক্সটাকে আমার জিরো বানাইতে হবে। এক্সটাকে যদি আমরা জিরো বানাইতে যাই তাহলে আমরা কি এইটা আছে প্রথম সমীকরণ, এইটা দ্বিতীয়, এইটা আছে তৃতীয় সমীকরণ। তাহলে আমরা এই এক্সটাকে জিরো বানাইতে গেলে আমরা দ্বিতীয় সমীকরণ বিয়োগ প্রথম সমীকরণ করিয়া দ্বিতীয় সমীকরণে রাখবো। তাহলে এক্স বিয়োগ এক্স করলে হলো জিরো, এই যে জিরো প্লাস, এরপর আমাদের ছিল ওয়াই বিয়োগ, হ্যাঁ এই যে আমাদের এখানে আছে কি যে আমাদের এখানে আছে আচ্ছা, তাহলে আমরা এখন আমাদের কাজ পরবর্তী যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের যে এই এইখানে হচ্ছে আমাদের এই এক্সটাকে জিরো বানাইতে হবে। এক্সটাকে জিরো বানাইতে গেলে আমরা প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণটা বিয়োগ করে এই দ্বিতীয় সমীকরণ রাখবো। তাহলে এক্স বিয়োগ এক্স করলে হয় জিরো, তাহলে টু ওয়াই বিয়োগ ওয়াই করলে হলো ওয়াই, আর এখানে minus Z plus two Z করলে হলো জেড ইকুয়াল জিরো, আর এখানে আছে ওয়াই প্লাস জেড, এখানে লিখলাম Y plus Z equal zero. এরপর আমরা যদি দেখি যে এখানে আছে Y plus Z equal zero, এখানে আছে Y plus Z equal zero, এই দুইটা সমীকরণ দেখতে একই রকম হওয়ার কারণে আমরা এখান থেকে ওয়াই প্লাস জেড একটা লিখলাম, Y plus Z equal zero. ইহা সমীকরণ জোটের ইসালন আকার। তাহলে ইহা হলো কি সমীকরণ জোটের একটা ইসালন আকার। তার কারণ কি আমাদের এই এক্স এর নিচে আছে জিরো আছে, এই এক্স এর নিচে জিরো এবং এইটা হচ্ছে আমাদের মুখ্য কর্ণ হবে এবং মুখ্য কর্ণের এই নিচেরটা জিরো পাইছি এবং পরেরগুলো আমাদের যা আছে এটা আমরা লিখলাম। এখন এইটাই হলো আমাদের কি সমীকরণ জোটের ইসালন আকার। এখন আমরা যদি এইটা দেখি তাহলে এখানে তিনটি চলকে দুইটি সমীকরণ বিদ্যমান। তাহলে এখানে আমাদের চলক আছে এই যে এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড এই চলক আছে কয়টা, তিনটা, আর সমীকরণ আছে দুইটা। তাহলে আমাদের এখানে স্বাধীন চলক কয়টা হবে? তাহলে আমাদের এখানে স্বাধীন চলক হবে তিন বিয়োগ দুই। তিন কেন? তিন হচ্ছে আমাদের এখানে তিন হচ্ছে চলক X Y Z, X Y Z নামে তিনটা চলক থাকার কারণে এখানে হলো তিন, আর একটা সমীকরণ দুইটা সমীকরণ, দুইটা সমীকরণ হওয়ার কারণে আমরা লিখলাম তিন বিয়োগ দুই ইকুয়াল এক টি, এটা সমান আমরা একটি ধরলাম। এখন আমরা ধরি যে ধরি জেড স্বাধীন চলক, এখানে আমাদের স্বাধীন চলকটা আপনারা ইচ্ছা মতন ধরবেন। আমার এই অঙ্কটার ক্ষেত্রে সুবিধা মোতাবেক আমি জেডকে স্বাধীন চলক ধরলাম, আর এই জেড এর মানটা আমরা কি ধরলাম এ, তাহলে জেড সমান এ। তাহলে আমাদের এখানে এখন জেড সমান এ ধরলাম, তাহলে এখন আমাদের এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হবে। আর এখানে যে এ ধরছি এটা কি এ বিলংস টু আর আছে রিয়েল নাম্বার। তাহলে এখন আমরা এই জেড এর মানটা যদি এখানে বসাই তাহলে Y plus A equal zero, তাহলে সেখান থেকে আমরা কি পাবো, এই যে লিখলাম Y plus A equal zero বা ওয়াই ইকুয়াল মাইনাস এ। তাহলে আমরা এখানে কি পেলাম, এই যে জেড সমান এ ওয়াই সমান মাইনাস এ। এবার ওয়াই আর জেড এর মান আমরা যদি এখানে বসাই তাহলে এক্স এর মান পাবো। তাহলে এই যে আমরা লিখলাম X plus two Y minus Z equal zero, X plus two Y minus Z equal zero. আচ্ছা, এরপর আমাদের এখানে এক্স আছে, এখানে X plus Y plus Y two into এই যে ওয়াই, তাহলে ওয়াই এর মান আমরা কত পাইছি মাইনাস এ, তাহলে হলো টু ইন্টু মাইনাস এ, এখানে মাইনাস এই যে মাইনাস, আর জেড সমান কি, জেড সমান এ ধরছি, এই যে এ ইকুয়াল জিরো। এখন এক্স, তাহলে আমাদের এখানে প্লাস টু মাইনাস এ যদি গুণ করি তাহলে হলো মাইনাস টু এ, এখানে মাইনাস আর এখানে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাস গুণ করলে হলো মাইনাস। আচ্ছা, এরপর এখান থেকে যদি আমি minus two A minus A তাহলে কত হয় minus three A, minus three এই দিক মাইনাস ওই দিক গেলে প্লাস, তাহলে এক্স সমান থ্রি এ পাইলাম।
এখন আমরা এক্স ওয়াই জেড এর এক্স ওয়াই জেড এর মানগুলো যদি আমরা বসাই, তাহলে এক্স ওয়াই জেড ইকুয়াল, তাহলে এক্স ওয়াই জেড ইকুয়াল, তাহলে এক্স এর মান কত, এই যে থ্রি এ কমা ওয়াই এর মান কত পাইছি মাইনাস এ, আর জেড এর মান কত, এই যে এ। তাহলে এখান থেকে যদি আমি এখন এ কমন নেই, তাহলে এ কমন নিলে এখানে থাকে থ্রি, এখানে থাকে মাইনাস ওয়ান, এখানে থাকে হলো ওয়ান, সহগ আছে ওয়ান। তাহলে আমি এ কমন নিয়ে এটা পাইলাম। তাহলে এখানে যে এইটা পাইলাম, অথবা কার্নেল টি, কার্নেল টি এর ভিত্তি হবে একটা। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, তাহলে সে কথাটি হচ্ছে এখানে যে স্বাধীন চলক কয়টা পাইছি আমরা, আমাদের এখানে সমীকরণ হচ্ছে দুইটা, চলক আছে তিনটা, তাই আমরা স্বাধীন চলককে লিখলাম তিন মাইনাস এক। সুতরাং কার্নেল টি এর মাত্রা হলো এক। তাহলে এখানে আপনাদের স্বাধীন চলকের সংখ্যা যত বাড়াবে তত হবে কার্নেলের মাত্রা। তাহলে স্বাধীন চলকের সংখ্যা একটা, তাহলে কার্নেলের মাত্রা হলো এক। যদি স্বাধীন চলকের সংখ্যা দুই হইতো তাহলে কার্নেলের মাত্রা হইতো দুই। যদি স্বাধীন চলকের মাত্রা সংখ্যা তিন হইতো তাহলে কার্নেলের মাত্রা তিন হইতো। আর যেহেতু কার্নেলের মাত্রা এক, তাই কার্নেলের ভিত্তি হবে এক। যদি কার্নেলের মাত্রা দুই হইতো তাহলে কার্নেলের ভিত্তি হইতো দুই। যদি কার্নেলের মাত্রা তিন হয় তাহলে কার্নেলের ভিত্তি হবে তিন। তাহলে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে কার্নেলের মাত্রা কত? কার্নেলের মাত্রা হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে লিখলাম এই যে কার্নেলটি ইকুয়াল, আর এইটাকে আমাদের কি আছে এখানে A into three minus one one, এটাকে কার্নেল টি এর সংজ্ঞা অনুযায়ী লিখলাম L of S, L of S, এখানে এস আসবে, এস বলতে কত আমাদের এই যে এই সেট, সেট আকারে লিখবো, তাহলে one three minus one one, এই যে থ্রি মাইনাস ওয়ান ওয়ান, আর এটা উঠিয়ে যাবে। তাহলে kernel T equal L of S, S বলতে কত আমাদের এইটা থ্রি মাইনাস ওয়ান ওয়ান, এই যে থ্রি মাইনাস ওয়ান ওয়ান, আর এই যে এখানে ভিত্তি কিন্তু আমাদের একটা পাইছি, এই যে এইটা হচ্ছে আমাদের একটা ভিত্তি। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।